তো দেখো ফ্রেন্ডস, এই হলো সেই ধনী বুড়ির জায়গা। এখানে বুড়ি একটা ঘর করবে। তো চলো, গল্পটা অনেক মজার হতে চলেছে, দেখতে থাকি কি হয়। কতদিন ধরে ভাবছি এইখানে একটা ঘর তুলবো, কিন্তু কোনো মিস্ত্রি পাচ্ছি না। কি যে করি, দেখি খোঁজ করে মিস্ত্রি পাই কি না। আগাছাগুলো আগে পরিষ্কার করতে হবে।
আরে কাকিমা, আমরা চলে এসেছি ঘর বানানোর জন্য।
এই ছোকরা, তোরা কারা রে? তোরা কি ঘর বানাতে পারিস? সেটাই তো আমার সন্দেহ আছে।
আরে কাকিমা, কত ঘর বানিয়েছি আমরা এই অবধি, আপনি দেখলে তো অবাক হয়ে যাবেন। অনেক ঘর বানিয়েছি আমরা দুজন মিলে, বড় বড় ঘর বানিয়েছি।
আচ্ছা ঠিক আছে, দেখবোখানে কি ঘর বানাও, বানালেই তো দেখতে পারবো।
ঠিক আছে কাকিমা, ঘর তো বানাবো, তার আগে অ্যাডভান্স দিতে হবে, সেটা না দিলে কাজ তো করা যাবে না।
কাজ করতে পারিস নি, আগেই টাকা চাচ্ছিস? এই নে ধর টাকা, আমার ঘর বানানো নিয়ে কথা, আগে ঘর বানা।
ওরা দুজন অ্যাডভান্স টাকা পেয়ে খুব খুশি। কাকিমা, এবার বলুন আপনি কোন সাইড দিয়ে কীভাবে ঘর বানাতে চান, আমাকে একটু ভালো করে বুঝিয়ে বলুন, তাহলে আমার কাজটা করতে সুবিধা হবে।
এই বাঁদিকটা দেখতে পাচ্ছিস? এই বাঁদিকটাই সুন্দর করে ঘরটা তুলবি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এই বাঁদিকে তো, হুম ঠিক আছে, হয়ে যাবে কাকিমা, আপনি বসুন। এরপরে তো কাকিমা ছাতার নিচে বসে ওদের কাজ দেখা শুরু করলো যে ওরা কীভাবে কাজ করে। ওরা কাজ করা শুরু করে দিয়েছে। আরে বস, দেখো জায়গাটা পরিষ্কার করে ফেলেছি, কেমন হয়েছে বলো? আরে হলো, তাড়াতাড়ি খুঁটিগুলো পোত। হ্যাঁ, খুঁটিগুলো একদম সুন্দর করে কিন্তু, হ্যাঁ এই সাইড দিয়ে ভালো করে কুপবি।
বস, খুঁটি পোতা হয়ে গেছে, কি করব? মাঝখানে খুঁটি দিলি কেন? চারপাশে চারটে খুঁটি থাকবে, ওটা সরিয়ে দে তাড়াতাড়ি। বড্ড খাটাচ্ছে তো বস আমাকে, কিছুই করে না, শুধু আমাকে উপদেশ দেয়। খুঁটি পোতা হয়ে গেছে চারটে, এবার কি করব বস? দেখো সব কিছু আমার বলে দিতে হবে, তুই নিজে থেকে কিছুই করবি না।
বাহ, খুঁটি পোতা হয়ে গেল। ভেবেছিলাম তোরা কাজেরই না, তাড়াতাড়ি তো করে ফেললো।
আরে বটা, যা তুই খড়ের গাদাটা নিয়ে আয় গিয়ে, আর আমি বাকি কাজগুলো করছি। তাড়াতাড়ি করে আসবি কিন্তু, দেরি করবি না। তুই কাজে কিন্তু খুব ঢিলামি করিস। দূর থেকে মাসিমা সব দেখছিল।
এই রোদের ভেতরে বস আমাকে কোথায় পাঠিয়েছে এগুলো আনার জন্য, আমি তো হাঁপিয়ে গেলাম। আর আমাকে শুধু বসে বসে খাটাচ্ছে। দেখি কত আর খাটতে পারি। পয়সাও নিল বেশি, পয়সাও আমাকে দিল না বেশি। বস বস চলে এসছি। আরে তোর এতটা সময় লাগলো কেন? কখন থেকে তোর জন্য দাঁড়িয়ে রয়েছি বলতো। যা গরম দিয়েছে বস, তো বুঝতেই পারছো, ঘেমে গেছি। কি বলবো, যা গরম আর কতটা দূর, আর এগুলোতে কাটতে যা ভীষণ কষ্ট, ভীষণ।
এগুলো রোদে দে তাড়াতাড়ি।
ঠিক আছে বস, এখনই দিয়ে দিচ্ছি। নিজেই মাঠ থেকে নিয়ে আসলাম, আবার নিজেই রোদে দিচ্ছি, আর কত খাটবো।
আরে কাকিমা, অর্ধেক কাজ তো হয়ে গেছে, আরও তো টাইম লাগবে, আরও দু তিন দিন লাগবে। বলুন কি করবে?
সেটা তো বুঝতে পারলাম, এখন কি করব সেটাই ভাবছি। ভাবছি এই কদিনে একটু বেড়াতে যাব কিনা মেয়ের বাড়িতে। তোরা বেড়াতে গেলে ঠিকঠাক মতো আবার কাজ করবি তো, সেটাই তো ভাবছি।
হ্যাঁ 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 করবো একদম, আপনি এসে দেখবেন দুটো কাজেই কমপ্লিট হয়ে গেছে, ঘর বানানো আপনার কমপ্লিট।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কিন্তু বেড়াতে যাচ্ছি মেয়ের বাড়ি, ঠিকঠাক মতো কাজ ঘরটার করে রাখবি। এসে দেখি যদি করিসনি তাহলে আমার সব টাকা কিন্তু ফেরত দিতে হবে।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি তাহলে।
কাকিমা এক সপ্তাহ বেড়ানোর পরে এখন বাড়ি ফিরবে, দেখি তারা কি বলল।
মা তোমার আজকে না গেলে হতো না, আর দুদিন তো থেকে যেতে পারতে। না রে মা, আজকে না গেলে হবেই না, বুঝতেই তো পারছিস আমার ঘরটা এখনো করা হয়েছে কিনা জানিয়েই না। আর কোথা থেকে যে এই ছোকরা দুটোকে রেখেছি, একদম কাজে ফাঁকিবাজি করে, কাজই করতে চায় না। দেখি বাড়ি গিয়ে হয়েছে কিনা। দিদা দিদা তুমি আজকে থেকে যাও না দিদা, দেখো না আমি একটা কিরকম গুড়গুড় গুড়গুড় করছে, তুমি আজকে থাকো না, আজকে থাকলে তো ভালোই হতো, তুমি কালকে চলে যেও, থাকো না দিদা তুমি।
ঠিকই বলেছে, আপনার যেতে হবে না আজকে।
না বাবা, আজকে আমার যেতেই হবে, ওর নইলে ওরা তো কাজই করছে না। তোমরা ভালো থেকো, হ্যাঁ আমার আজকে যেতেই হবে, না গেলে হবেই না, বুঝলে। মা তোমাকে তো বলছি তুমি আজকের দিনটাই থেকে যাও না, কালকে যেও। দেখো তো আকাশের কি অবস্থা। না রে মা, আজকে আমাকে যেতেই হবে। দেখ পথে আসার সময় তো কত কিছুর সঙ্গে আমার দেখা হলো, আমাকে তো খেয়ে ফেলবে। তোর সাধু বাবা কি বলেছে সেই মন্ত্রটা আমাকে দে। তা ঠিক আছে, তুমি যেহেতু থাকবেই না তাহলে আমি সেই লাউ হওয়ার মন্ত্রটা বলছি, তুমি লাউয়ের মধ্যে ঢুকে পড়ো। অং ক্রিং মিরিং চটাক ফটাক, লাউ হয়ে যা ফটাক ফটাক অং। মা তুমি শুনতে পাচ্ছ? হ্যাঁ রে মা শুনতে পাচ্ছি তো। ও দিদা দিদা তুমি তো লাউ হয়ে গেছো, তোমাকে তো এখন দেখাই যাচ্ছে না, কত সুন্দর একটা লাউ।
হ্যাঁ রে দিদি ভাই, কি করব বল, কুমিরের ভয়তে এখন আমাকে এটা হতে হলো।
আরে সোনা মা তুই চিন্তাই করিস না, তোর দিদা লাউ হবে, তাল হবে, কত কিছুই হবে। কুমিরের হাত থেকে বাঁচতে হলে এটাই করতে হবে, এছাড়া কোনো উপায় নেই রে মা। নাহলে তো তোর দিদাকে খেয়েই ফেলবে, তখন আর দিদাই ডাকতে পারবি না, দিদাকেও দেখতেও পারবি না। কিরে মা এবার একটা ধাক্কা দিয়ে দে, আমি সন্ধ্যের আগে বাড়ি চলে যাই। কিরে তাহলে আমি চললাম, হ্যাঁ ভালো থাকিস তোরা।
লাউ।
গুড় গুড় লাউ গুড় গুড়, দিদা গেল অনেক দূর, ওই দেখো কত দূর চলে গেছে আমার দিদা।
এই পুকুরে বাস করতে একটা কানা কুমির। বুড়ি যখন যাচ্ছিল এই পুকুরে পার দিয়ে, তখন এই কানা কুমিরটা শুনতে পেয়েছে, পার থেকে উঠে আসলো। এই সেই কানা কুমির।
এই এটা কি? এটা তো একটা লাউ। হ্যাঁ, আমাকে উল্লু বানিয়েছে, বুঝতে পারছি না তো। এটা মানুষ মানুষ গন্ধ আসছে আবার, দেখি তো।
কানা কুমির ভালো করে গন্ধ শুকে নিজের বাড়িতে আস্তে করে আবার চলে গেল।
যাক বাবা, এক বাঁচা বাঁচলাম কুমিরের হাত থেকে। কি ডাক, কি আওয়াজ করছে কুমিরটা।
আর এইদিকে বটা ঘটা কি করছে দেখা যাক। এইদিকে তো ঘর বানানোর কিছুই হয়নি, মোটামুটি ঘরটা তৈরি করে দুজন শুধু গল্প করে। দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে ওরা, আর শুধু ভাবে কিভাবে কিভাবে বানাবে, কারণ এরা আগে পরে বানাতে পারতো না এটা।
আরে তোর আর কাজ কত সময় লাগবে ভাই? বলছেই তো হয়ে গেছে, ঘর তো নড়বড়ে, কি করব? আরে যেরকম পেরেছি ওরকম ওই বুড়ি আসার আগে কেটে পড়, যা হয়েছে হয়েছে, চল পালাই। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমিও পালাই, চল চল। বস আমাকে কিন্তু তুমি টাকা কিন্তু অনেক কম দিয়েছো। আরে ঠিক আছে তোকে দেবো ওখানে, চল আগে চল, ঘর তো প্রায় ভেঙেই যায়, যা হয়েছে হয়েছে, চল কোনো রকম তো হলো, ঠিক আছে চলো।
তো বটা ঘটা ভালো ঘর বানাতে পারে না, তাও চেষ্টা করছে যেরকম হয়। বুড়িকে ভাঙা ভাঙা ঘর দিয়ে ওরা টাকা নিয়ে ভেঙে ভেঙে গেল।
আরে ঘরটা নড়ছে কেন? এই রে কি করলি, সব বেরিয়ে গেল, পড়ে গেল এই দিক দিয়ে। আরে আমাদের দ্বারা এগুলো হবে না, আমি তখন থেকে বলছি, চল চল তাড়াতাড়ি চল। আরে ঘরের কাজ তো শেষই হচ্ছে না রে, কি করবি আর, ঘর যা নড়বড়ে হয়েছে, এ তো বুড়ি দেখলে তো আমাদের দুজনকেই মারবে বুঝলি। তার আগে একটা কাজ করি, দুজনে পালাই, যা হয়েছে হয়েছে, এখন দুজনেই পালাই। চল চল ভাই, ঠিক বলেছিস বস, ঠিক বলেছেন আপনি, পালাই পালাই। ঠিক আছে ঠিক আছে চল দুজনে চল, নে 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 চল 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 চল।
এইদিকে দেখি কাকিমা কত দূর আসলো সেটা দেখি।
ওরে বাবা, সামনে তো ষাঁড় আছে দেখছি, তাড়াতাড়ি চেহারাটা চেঞ্জ করে ফেলি, নইলে তো আমাকে লাউ ভেবে খেয়েই ফেলবে।
আরে দূরে ওটা কি দেখাচ্ছে? এ মনে হচ্ছে একটা লাউ। আজকে অনেক দিন পরে লাউ খাবো। হুম, কাছে গিয়ে দেখি তো। আম্বা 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 আম্বা।
আরে এ কি, দূর থেকে দেখলাম লাউ, এখন তো হলো তাল।
আবার কি? এটা একটা তাল, তাল হয়ে গেল। এ তো কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারছি না কি হলো, চোখে কি ভুল দেখলাম?
হুম, কিছুই তো বুঝতে পারছি না, হলো কি ব্যাপারটা?
হুম, কি হলো, দিনে দুপুরে তো এরকম দেখার কথা না। ভালো করে গন্ধটা শুকে দেখি।
এ তো তাল, কিন্তু মানুষ মানুষ গন্ধ আসছে এর ভেতর থেকে। কি হতে পারে এরকম বুঝতে পারছি না তো।
বয়স্কদের কাছে শুনেছি চোখে ভুল দেখলে যেটা করতে হয় ওটাই করবো এখন।
আরে বোকা পাজি সারটা, কি করলি রে এইগুলো? আমার গায়ে শেষমেশ হিসু করে দিলি, তাল হওয়াটাই ভুল হয়েছে।
এখন আর চোখে ভুলভাল দেখবো না, কাজ হয়ে গেছে, এখন চলে যাই। হাম্বা
তালের রূপটা না ধরলেই হতো, এর থেকে আমার লাউই ভালো ছিল। হিসু করে দিল আমার গায়ে বোকা সারটা।
বুড় বুড় লাউ বুড় বুড় বুড়ি গেল অনেক দূর ওরে।
বলে বুড়ি গড়াতে গড়াতে একদম বাড়ির কাছে চলে এসছে। হুম।
আরে বাহ, ঘরটা তো ভালোই বানিয়েছে। তো ওরা কোথায় গেল? ওদের তো দেখতে পাচ্ছি না। দেখি তো ঘরের কাছে গিয়ে কি অবস্থা করে রেখেছে। এ বাবা, ঘরের অবস্থা এটা কি? খোলা খোলা, ফাঁকা ফাঁকা। ঘর, ঘরের কাজ তো এখনো কমপ্লিটই হলো না, কিন্তু ওদের তো দেখতে পাচ্ছি না। কোথায় গেল দুজন? কি করে রেখেছে ঘরটার অবস্থা এটা? হায় ভগবান, এটা কি করলো ওরা? আমার কাছ থেকে কতগুলো পয়সা নিয়ে নিল, অথচ ঘরটাই আমার এখনো কমপ্লিট করে দিয়ে গেল না। ওদেরকে যদি একবার পাই।